দুইটি জিনিসের মাধ্যমে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাই আপনাকে দিয়ে দিবেন অবশ্যই আমাদেরকে চিন্তা করতে হবে যখন আপনার যে জিনিসের প্রয়োজন হবে আপনি দুইটি জিনিসের মাধ্যমে চাইবেন এটা রব্বুল আলামিন নিজে পবিত্র কোরআনুল কের ভিতরে বলে দিয়েছেন কিভাবে আপনি আল্লাহর কাছে সাহায্য চাইবেন কিভাবে আপনি আল্লাহর কাছে বলবেন এটা আল্লাহ পাক রব্বুল নিজে শিখিয়ে দিয়েছেন এই দুইটি মাধ্যমে যদি আপনি চাইতে পারেন অবশ্যই অবশ্যই পাক রব্বুল আলমিন আপনাকে দিবেন এটা দুই নম্বর পারার দুই নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইন সুরাব আকার একশো তেপ্পান্ন নম্বর আয়াতে রব্বুল আলমিন বলেন

ধৈর্য ধারণ করতে হবে যদি কখনো কোনো বিপদ আসে কখনো বালা মুসিবত আসে কষ্টের ভিতরে পড়ে যান ধারণ করতে হবে যদি আপনি ধৈর্য ধারণ করতে পারেন আপনাকে যতটুকু ক্ষতি হয়েছে বিপদ এসে তার থেকে বেশি কিছু আপনাকে দান করে দিবেন যখনই আপনি বিপদে পড়ে যাবেন এক নম্বর কাজই হচ্ছে ধৈর্য ধারণ করবেন এটা পাক রব্বুল আলমিন নিজে শিক্ষা দিয়েছেন নবীদের দিকে ফোকাস করেন নবীদেরকে আল্লাহ তালা ভালোবাসেন বেশি নবী আলাইসালামগন্ধের উপরে আল্লাহ তালা কষ্ট দিয়েছেন বেশি কিন্তু তারা কষ্টে পড়লে হতাশ হন নাই তারা ধৈর্য ধারণ করেছেন এবং আল্লাহর ভরসা রেখেছেন এজন্যই প্রতি বছরে একটা মাস আছে রমজান যে সময় আমরা ধৈর্যের পরীক্ষা দিই সারাদিন ক্ষুধার্ত পেট নিয়ে বসে থাকি প্রচন্ড গরমে তৃষ্ণায় গলা ফেটে যায় ক্ষুদায় পেটে এমন ভাবে ব্যথা শুরু হয়ে যায় তারপর আমরা ধৈর্য ধারণ করে অপেক্ষা করি কখন আল্লাহর আদেশ আসবে কখন না সময় হবে সুতরাং এই ধৈর্য ধারণ করতে হবে ধৈর্য যদি আপনি ধরতে পারেন দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সাথে থাকবেন সুতরাং বিপদ আসবে পরীক্ষা হবে তবে অবশ্যই ধৈর্য হারা হওয়া যাবে না এক নাম্বার হচ্ছে ধৈর্য ধারণ করবেন নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে সালাদ নামাজ পড়বেন আপনি যখনই বিপদে পড়ে যাবেন کرامদের মতো আপনি সাথে সাথে অজু করে আপনি দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে বলবেন আমরা অনেক সময় বিপদে পড়লে মানুষের কাছে চাই বিপদে পড়লে আত্মীয় স্বজনদের কাছে চাই